সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মমতা ব্যানার্জি লড়ছে। হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। নৈরাজ্য সৃষ্টিকারী চাই ফাঁসি। আরজিকর কাণ্ডে দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তি দিতে হবে, দিতে হবে। দোষী ব্যক্তিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর কাণ্ডে দোষী ব্যক্তিদের ফাঁসি চাই। চলছে, চলবে। ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেসের লড়াই চলছে। বন্দে মাতরম।
এই মা বোনেরা, দেখুন, আমাদের সর্বভারতীয় নেত্রী, আমাদের নেতা এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা দিয়েছেন যে 17 তারিখ এবং 18 তারিখ যে আরজিকর কাণ্ডে বাম রাম বাম জোট, যে অশুভ ব্যক্তিরা যারা বাংলাকে চক্রান্ত করে বাংলায় বিশৃঙ্খলা পাকাবার চক্রান্ত করছে, সেই চক্রান্তর বিরুদ্ধে এবং আরজিকর কাণ্ডে যে আপনারা জানেন যে মৌমিতা দেবনাথ একজন ডাক্তার, তাকে যেভাবে ধর্ষণ করে খুন করে নৃশংসভাবে তার যে মানবিক পার্শ্ববিক যে অত্যাচার চালানো হয়েছে, তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সারা বাংলা জুড়ে যে মিছিল গর্জে উঠেছে, ঠিক একই সাথে আজকে বড়ুয়া ব্লকের দক্ষিণ পাটের 6টা অঞ্চলের অঞ্চল সভাপতি প্রধানগণ থেকে শুরু করে দলীয় নেতৃত্ব থেকে শুরু করে সকলকে সঙ্গ নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে সকলে আজকে এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছে। তার কারণ রাম বামের যে জোট, যে বাংলায় একটা বিশৃঙ্খলা পাকাবার চক্রান্ত করছে এবং এই বাংলাকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে, তারই বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরজিকর ইস্যুকে সামনে রেখে আজকে গোটা বাংলা জুড়ে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। দেখুন, আপনারা ফ্লেক্সটা দেখতে পাবেন, নির্যাতিকার যে বিষয় সে বিষয় উল্লেখ করে এখানে ফ্লেক্সের মধ্যে দেওয়া রয়েছে। ঠিক একইভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা নেত্রীকে ফলো করি, নেত্রী যে বার্তা দিয়েছেন সেই বার্তা আজকে গ্রামগঞ্জের মানুষকে যেমন ছড়িয়ে দেওয়া একই ব্যাপার, আজকে হাজার হাজার মহিলা মা বোনেরা তারা আজকে এই পায়ে পা মিলিয়েছে। একটা ইস্যু আরজিকর কাণ্ডে মৌমিতা দেবনাথের সাথে যারা ধর্ষণ করে খুন করেছে তাদের অবিলম্বে দৃষ্টান্ত শাস্তি দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে হবে। এই দাবি বড়ুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের দক্ষিণের নেতৃত্ব রাখছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.